ওরে ভিউ, টাকা দিয়ে এইসব ভিউ কিনতে পাওয়া যাবে না, দেখলেই চোখ জুড়িয়ে যায়, এত সুন্দর, না দেখলে বোঝা যাবে না, কাছে আসলে একমাত্র বোঝা সম্ভব। যেদিকে তাকানো যায় শুধু সবুজ আর সবুজ। তো আমরা মূলত গতকালকে রাত্রে আসছি, তো রাতের বেলা আসার কারণে কোনো ভিডিও ধারণ করা হয়নি। তো এখন সকালবেলা উঠে নাস্তা করে আমরা মূলত বের হয়েছি জাফলংয়ের উদ্দেশ্যে। তো জাফলংয়ের এই রাস্তাটা ভালোই, তবে মাঝে মধ্যে ভাঙা চোরা আছে, এগুলা দেখে শুনে রাইড করতে হবে। তো আজকের এই ভিডিওতে মোটামুটি সিলেটে আমরা যে সকল প্লেস ঘুরলাম বা এক্সপ্লোর করলাম সেগুলাতে কীরকম কোথায় কি খরচ হইলো সেটা জানার চেষ্টা করব। প্রথমত আমরা আসার সময় ভালুকা থেকে আমরা ফুয়েল নেই বাইকে 1000 টাকার, এবং রাত্রেবেলা আমরা যেহেতু রাত 11টার দিকে বের হয়েছিলাম, যার কারণে আমরা রাত্রেবেলা বাসা থেকে খেয়ে আসছিলাম এবং রাত 3টার দিকে আমরা আবার একটা ব্রেক নিই, সেখানে আমরা রাতে আবার রুটি, সবজি, ডিম ভাজি এগুলা খাই। তো পার পিস 70 টাকার মতো তখন খরচ হয়। আবার হোটেলে আইসা আমরা সকালবেলা অনেক হোটেল খোঁজাখুঁজি করি। আসলেও বাজেট ট্রাভেলার হিসেবে বাজেট ফ্রেন্ডলি ওরকম হোটেল একটু খুঁজতে হয়। খুঁজে আমরা লাস্টলি একটা রুম নেই যেটার মধ্যে 6 জন থাকা যাবে। তো আমরা 5 জন ছিলাম, তো এটার ভাড়া ছিল 1600 টাকা। তারপর এখানে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়ি হোটেলের সামনে থেকে একটা রেস্টুরেন্টে। সকালবেলা আমরা চিকেন খিচুড়ি খাই, পার পিস 80 টাকা করে। তারপর খেয়ে দিয়ে আমরা বের হই। আর রাস্তাঘাটে তো চা খাওয়ার জন্য অনেক বিরতি দেওয়া হয়েছে, সেক্ষেত্রে এগুলার খরচ খুব একটা বেশি না। চার দাম মোটামুটি কোনো জায়গায় 5 টাকা, কোনো জায়গায় 10 টাকা, কোনো জায়গায় 8 টাকা, এটা জায়গা টু জায়গা বেরি করে। তো সকালে আমরা ফ্রেশ হয়ে আমরা সবাই বেরিয়ে পড়ি জাফলংয়ের উদ্দেশ্যে। উদ্দেশ্য হচ্ছে জাফলং যাব, যদি সম্ভব হয় মায়াবী ঝর্ণার ওদিকে যাব, আর যদি না হয় তাহলে আজকে জাফলং দেখে ব্যাক করব। তো আমরা যে জাফলংয়ের এই রুটটাতে যাইতেছি এটা সম্ভবত সিলেট শহর থেকে প্রায় 35 কিলোমিটার জায়গা যেতে হবে জাফলং দেখার জন্য। এই পুরাটা রাস্তা এরকমই, এবং একবার জাস্ট ভিউটা দেখেন, আকাশটা কত নীল, কত পরিষ্কার। আমাদের এদিকেও তো আকাশ আছে, ঢাকা শহরেও আকাশ আছে, এদিকে আকাশ আছে, কিন্তু এদিকের আকাশ এরকম না। এইখানে যেরকম তাকাইলে মনে হয় মনটা একদম জুড়ে আসে, এরকম একটা আকাশ।
তো আমরা তিনটা বাইক নিয়ে আমরা পাঁচজন যাচ্ছি। তো আমি ভিডিও রেকর্ড করার কারণে আমি একটু পিছিয়ে পড়ে গেছি, ওরা একটু আগে চলে গেছে। তো সামনে ইনশাল্লাহ দেখা হবে। তো এই ভিডিওটা মেইনলি করার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যারা সিলেট আসতে চান বা সিলেটের আশেপাশে যারা ঘুরতে চান, তো সিলেটের এদিকে ঘুরতে খরচ কীরকম হতে পারে বা সিলেটের এদিকে রাস্তাঘাট কীরকম সেই সম্পর্কে একটু ধারণা দেওয়া। এই রাস্তাটা মোটামুটি ভালো, তবে বেশ কিছু জায়গায় ভাঙাচোরা আছে এবং এই রাস্তায় অনেক বড় বড় বিট আছে, যেটাকে বলে স্পিড ব্রেকার। এই যে দেখেন, এখানে গাড়ি স্লো না করার কোনো অপশন নাই, তো এইগুলা দেখে যেতে হবে, নয়তো দুর্ঘটনা ঘটতে পারে। তো এইখানে আরেকটা জিনিস বলা দরকার যে আমরা রাত্রেবেলা আসছি, পুরা রাতে তো মোটামুটি গাড়ির মধ্যে ছিলাম। আমরা আসতে আসতে সকাল 6:30 বাজছে সিলেট পর্যন্ত আসতে, এবং সিলেট আসার পরে আমরা হোটেল খুঁজতে আরও প্রায় 1 ঘন্টার বেশি সময় লাগছে। তো আমরা ফ্রেশ হয়ে তারপরে একটু রেস্ট নিয়ে 10টার পরে আমরা আবার বের হই। মোটামুটি বের হইতে বের হইতে 11টা বাজছে। তো জাফলং যেতে হয়তো আমাদের আর আধা ঘন্টার মতো লাগবে। এই সময়ের সব ফুটেজ তো দেওয়া সম্ভব না, তাই কিছু কিছু অংশ রেখে বাকিগুলো আর কি অল্প কিছু আপনাদের দেখাচ্ছি। মোটামুটি একটা ওভারভিউ পেয়ে যাবেন যে রাস্তার দেখেন কি অবস্থা। এই হচ্ছে রাস্তার অবস্থা, ভালো আবার ভাঙাচোরা, এইভাবেই পুরা রাস্তা। তবে এই জায়গায় একটা স্বস্তির ব্যাপার হচ্ছে এখানে ওরকম গাড়ি চলে না, খুব কম। আমরা আসার সময় যে কয়টা গাড়ি দেখছি, দু একটা বাস দেখছি যেগুলো টুরিস্ট বাস সরাসরি হয়তো বা সিলেট আসছিল, সিলেট থেকে জাফলং যাচ্ছে জাফলং দেখতে। আর বেশিরভাগই এই রাস্তায় চলা হচ্ছে সিএনজি, সিএনজির সংখ্যাটাই বেশি। যে দেখেন এখান থেকে ওই পাশে ভারতের মেঘালয়ের যে পাহাড়গুলো আছে, মেঘালয়ের পাহাড়গুলো দেখা যাচ্ছে। এটা একদম বাংলাদেশ আর ভারতের বর্ডার, এবং মেঘালয়ের পাহাড়গুলাই ওইগুলাই ভারতে পড়ছে, পাহাড়ের এই পাশটা বাংলাদেশে। তো এইদিকে তাকাইলে একদম তাকায় থাকার মতন একটা জায়গা, এত সুন্দর। মানুষ যে বলে যে টাকা যখন না থাকে তখন ঘুরতে হয়, টাকা হইলে ঘোরা হয় না, এটা অনেকখানি সত্য। তো ট্যুর দিতে খুব বেশি টাকা লাগে না। আমরা দাঁড়িয়ে কিছু ছবি তুলছিলাম। তো আর এই জাফলং আসার পরে যে জাফলংয়ের যে পানি, সেগুলা দিয়ে আমরা গোসল টোসল করলাম, এবং ওই সব কিছু ভিডিওতে আসলে ওই সময় করা হয় নাই পানিতে নামার কারণে, তো যার কারণে ছবি দিলাম। পানিটা অনেক পরিষ্কার এবং ওইখানে সব ঘোরাফেরা করে কেনাকাটা করে আমরা দুপুরে লাঞ্চ করি। ওখানে লাঞ্চ করছি আমরা হচ্ছে গরুর মাংসের প্যাকেজ। তো এখানে আমাদের পড়ছে হচ্ছে 180 টাকা করে। ওইটা খেয়ে তারপর আমরা ব্যাক করি। ব্যাক করার সময় আমরা প্রথমে শাহপরানের মাজারে ঢুকি, শাহপরান রহমতুল্লাহ আলাই এর মাজারে। ওইখানে ওই ভিডিও বা ছবি করা হয়নি। তারপরে হচ্ছে আমরা বেসিক্যালি ব্যাক করি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজারে। এটা দেখে আমাদের হোটেল পাশে ছিল, আমরা হোটেলে যাই রেস্ট নিয়ে এবং রাতের বেলা বের হয়ে আমরা পাঁচ ভাই নামে একটা রেস্তোরাঁ আছে এখানে, এখানে যাই রাতে ডিনার করতে। তো এখানের স্পেশাল আইটেম সাতকরা, তো আমরা সাতকরা নেই এবং কালো বোনা নেই। তো সাতকরাটা নর্মালি আমাদের এদিকে লাল বোনার মতো নেই। আর সিলেটের যারা আছেন তারা জানাবেন যে আপনাদের কাছে সাতকরা কেমন লাগে। তবে আমার কাছে খুব একটা ওইরকম ভালো লাগে নাই, আমার কাছে নর্মালি মনে হয়েছে, নর্মাল 8-10টা বাকি যে খাবারগুলো আছে ওইগুলোর মতনই। তো যাই হোক, তো আমরা খাওয়া দাওয়া করে হোটেলে এসে রাত্রেবেলা একটা ঘুম দিই। ঘুম দিয়ে খুব সকাল সকাল উঠি, ভোর 6টার মধ্যে উঠে আমরা শ্রীমঙ্গলের উদ্দেশ্যে বের হই। গতকালকে রাত্রে আমার এক ফ্রেন্ডের বাইকের সমস্যার কারণে তারা দুইজন রাত্রেবেলা ব্যাক করে। তো আমরা আজকে প্ল্যান ছিল মূলত ভোলাগঞ্জ যাওয়ার। তো ভোলাগঞ্জ না গিয়ে আমরা সকালবেলা বের হই শ্রীমঙ্গল দেখে এদিক দিয়ে আমরা দিনে দিনে আমরা ভালুকা চলে আসব। তো সকালে উঠে আমরা নাস্তা না করেই বের হই। বের হয়ে রাস্তায় একটা জায়গায় আসে আমরা একটা নাস্তার জন্য ব্রেক নিই। তো এখানে আমরা সকালে নাস্তা করে হচ্ছে আপনার পরোটা, সবজি আর হচ্ছে ডিম ভাজি। তো এখানে আমাদের মেবি 70 টাকার মতো পার পারসন খরচ হয়েছে। আর পাশে ছিল চা, দুধ চা সহ মনে হয় 90 টাকার মতো খরচ হয়েছে। আর আগের দিন রাত্রে যে আমরা পাঁচ ভাই খেয়ে খাইছিলাম ওইখানের খরচটাও খুব একটা বেশি না, আমরা তিনজনে মেবি 900 টাকার মতো রাত্রে ডিনার করি। তো আমাদের প্ল্যান হচ্ছে এখন এখান থেকে সরাসরি চলে যাবো শ্রীমঙ্গল। শ্রীমঙ্গলের যা যা ঘোরার আছে আমরা ঘুরবো, ঘুরে দেন আমরা ভালুকার দিকে বের হব। তো মাঝখানে আমরা আবার 1000 টাকার ফুয়েল নেই, তো টোটাল 2000 টাকার ফুয়েল গাড়িতে নেই, নিয়ে এখন আসি। তো আমরা চলে আসছি শ্রীমঙ্গলে। তো এখানকার ভিউগুলো দেখেন জাস্ট অসাধারণ। দুই পাশে চা বাগান, মাঝখান দিয়ে রাস্তা, যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। মানে এই দিকটা আসলে হয় আকাশের কালার, নয়তো চারপাশের প্রকৃতির কালার, গাছপালার কালার, এগুলার রং দেখে চোখ আর জুড়ে যাওয়ার মতো অবস্থা। এখানে আপনি সারাদিন তাকায় থাকলে আপনার কাছে বিরক্ত মনে হবে না, আমার কাছে যতটুকু মনে হইলো। কারণ আমি যেদিকেই তাকাই এত ভালো লাগে, মনে হয় যে না এখানে থেকে যায়। আমার যে পার্টনার আছে, ও বলতেছে যে এখানে চলো থাইকা যায়, আমরা 5-7 দিন থাইকা যাই। তো 5-7 দিন থাকতে পারলে ভালোই লাগতো। তো এই যে এখানে চা বাগানে কিছু ছবি টবি উঠাই আমরা থেমে, মূলত আসলে ওইভাবে ভিডিও করা হয় নাই, যার কারণে দু একটা ছবি দিয়ে বোঝানোর চেষ্টা যে আসলে প্রকৃতি কত সুন্দর এদিকটা। তো আমরা বেশ কয়েক জায়গায় থামি এবং ছবি টবি উঠাই এবং এখানে আনারস পাওয়া যায়, আনারস টানারস খাই। তারপর ওই জায়গা থেকে ব্যাক করে আমরা আমাদের ঢাকা রোডের দিকে চলে আসি। এখানে এসে শ্রীমঙ্গলের যে জিরো পয়েন্ট আছে এখানে আমরা কিছু ছবি টবি তুলি। তো তোলা শেষ হলে তারপর আমরা রেস্ট নিয়ে আবার আমরা ব্যাক করি। তবে এই দিকের রাস্তা ভালো, শ্রীমঙ্গলের যে রাস্তাঘাট এটা ভালো। মেনলি সিলেট থেকে যে মৌলভীবাজার যে রাস্তা আসছে ফেঞ্চুগঞ্জ হয়ে হাইওয়ে, এই হাইওয়েটাও ভালো। মাঝখানে 6-7 কিলোমিটার জায়গা একটু খারাপ আছে, বাকি রাস্তাটা ভালো। এবং শ্রীমঙ্গল থেকে যে ঢাকার হাইওয়ে, এই ঢাকা সিলেট হাইওয়ে পর্যন্ত এই রাস্তাটা খুব ভালো। তবে এখানে সাবধানে গাড়ি চালানো উচিত, কারণ এখানে রাস্তাগুলোতে ভালোই বাঁক আছে, বাঁকের মধ্যে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। আর আমরা হঠাৎ করে যেহেতু এই সমস্ত জায়গায় যখন যাই তখন চারপাশটা এত মনোমুগ্ধকরভাবে দেখতে দেখতে পরে আর দেখা যায় যে হয়তো খেয়াল থাকে না, তাই কেয়ারফুলি রাইড করা উচিত। এটা হচ্ছে গ্র্যান্ড সুলতান হোটেল, আপনারা চাইলে কেউ এখানে স্টে করতে পারেন। এখানের ভিউটাও অসাধারণ। এটার ভিতরেই চা বাগান আছে, আমরা ঢুকি নাই, বাইরে থেকে আর কি যতটুকু দেখে মনে হলো অতটুকুই আর কি শেয়ার করতেছি। তো এইখান থেকে আমরা ব্যাক করি, ব্যাক করে আমরা ভৈরব এসে লাঞ্চ করি। আমরা তিনজনে হচ্ছে লাঞ্চ করি প্রায় 1200 টাকার মতো। তো ওভারঅল আমরা দুইজন করে থাকার কারণে এখন আমি টোটাল খরচের হিসাবটা আপনাদের বলি। আমাদের ফুয়েল লাগছে পার পার্সন 900 টাকার মতো। আমরা মোটামুটি 700 কিলোমিটার রাইড করি টোটাল। আর আমাদের রুম ভাড়া ছিল 1600 টাকা, আমরা ছিলাম পাঁচজন, সেক্ষেত্রে রুম ভাড়া পড়ছিল 320 টাকার মতো, এই 1220 টাকা। আর আমাদের এই দুই দিনে টোটাল 6 বেলা খাবার, টোটাল 6 বেলা খাবার আমাদের 1300 টাকার আশেপাশে পড়ছে। কেনাকাটা বাদে আপনার শুধু যে থাকা খাওয়া ঘোরার খরচ আমাদের 2500 টাকার মতো হয়েছে। আর 2500 টাকায় আপনি মোটামুটি যদি বাইক নিয়ে যান এবং যদি দুইজন করে যান তাহলে ইনশাল্লাহ সিলেট ঘুরে আসতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। যারা চ্যানেলে নতুন সবাই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন, সবাই লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে আবার।